কাঠামো পুজোর মধ্য দিয়ে শারদউৎসবের ঢাকে কাঠি পড়ল টাকি পূবের রাজবাড়িতে। বসিরহাটের ইছামতি নদীর তীরে ছোট্ট শহর টাকি, যে শহরের প্রতিটি কোনায় কোনায় মেলে ইতিহাস ও ঐতিহ্যের ছোঁয়া। বিশেষত দুর্গাপুজোর সময় এক অনন্য চেহারা নেয় ভারত বাংলাদেশ সীমান্তের এই শহর। পাশ দিয়ে বয়ে চলেছে ইছামতি নদী। সেই নদী যেন ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে। টাকি রাজবাড়িগুলির মধ্যে অন্যতম প্রাচীন পূজা হিসেবে গণ্য করা হয় টাকি পূবের রাজবাড়িকে। জানা গেছে, আজ থেকে প্রায় তিনশো তিন বছর আগে টাকির তৎকালীন জমিদার রায়চৌধুরী বংশের উদ্যোগে টাকি পূবের বাড়িতে চালু হয় দুর্গাপুজো। সময়ের সাথে সাথে মলিন হয়েছে পূবের রাজবাড়ির দেওয়াল, নোনা ধরেছে ইটগুলোতে, কিন্তু পুজোর ঐতিহ্যে একটিও চির ধরেনি সেই দুর্গাপুজোর। আর সেই দুর্গাপুজোর কাঠামো পুজো হলো আষাঢ় মাসের রথের দিন। এদিন সকাল থেকে টাকি পূবের বাড়ির ঠাকুর দালানে কাঠামো পুজো শুরু করেন স্থানীয় পুরোহিত। এই রাজবাড়ির বর্তমান কর্ণধার শর্মিষ্ঠা ঘোষের উদ্যোগে এক অনিন্দ্য সুন্দর পরিবেশের সৃষ্টি হয় কাঠামো পুজোয়। তিনি বলেন, যে কাঠামোর উপরে ঠাকুর নির্মিত হয়, রথের দিন সেই কাঠামো পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজো এক প্রকার শুরু হয়ে গেল টাকিতে। শুধুমাত্র বাবলা গাছের কাঠ দিয়ে এই কাঠামো তৈরি হয়। কাঠামো পুজোর শেষে ওই বাবলা গাছের গুঁড়ি থেকে এক টুকরো কাঠ কেটে রেখে দেওয়া হয়। মূল দুর্গাপূজার নবমীর দিন যজ্ঞের সময় সেই কাঠের আহুতি দেওয়া হয়। কাঠামো পুজোর সাথে চলল দেদার প্রসাদ বিতরণ। ফল ও মিষ্টি সহযোগে নির্মিত প্রসাদ বিতরণ করা হয় টাকির বাসিন্দাদের মধ্যে। এই কাঠামো পুজোর মধ্য দিয়ে টাকির ঐতিহ্যবাহী অকাল বোধনের সূচনা হয়ে গেল, সে কথা বলাই বাহুল্য।
পুজো আনুমানিক তিনশো তিন বছর। যখন অবিভক্ত বাংলাদেশ ছিল তখন সাতক্ষীরা এবং আমাদের এই টাকি একই সীমারেখার মধ্যে ছিল, তখন থেকে এই পুজো। তো সেই জন্য সঠিক বলা যাচ্ছে না, কিন্তু আনুমানিক তিনশো তিন বছর। এবং আজকে কাঠামো পুজোর মধ্যে দিয়ে মা দুর্গা যে আসছেন সেই বার্তা আমরা দিলাম। এবং আমাদের যে কাঠামো পুজো হয়, যে কাঠটা দিয়ে কাঠামো পুজো হয় সেটা বাবলা কাঠ হয়, বাবলা কাঠ তো বাবলা কাঠ হয় এবং তার একটা নির্দিষ্ট ডায়ামিটার থাকে, সেই ডায়ামিটারে একটা বাবলা কাঠ, সেই নির্দিষ্ট ডায়ামিটারে একটা বাবলা কাঠ আনা হয় এবং সেই কাঠটাকে আজকে পুজো করা হয়। এবং কাঠে আজকে প্রথম কোপ পড়ে, কোপ পড়ার পরে কাঠের যে অংশটুকু আমরা পাই সেই অংশটুকু, এবং কোপ দেন হচ্ছে যিনি আমাদের ঠাকুর তৈরি করেন বিদ্যুৎ কুণ্ডু, তিনি ওই কোপটা দেন। এবং ঠাকুরের কোপের পড়ার পরে ওই যে কাঠটা আমরা পেলাম, ওই কাঠটা আমাদের রাখা থাকে। নবমীর দিন যখন হোম হয় সেই হোমের আহুতিতে এই কাঠটা আবার যায়। এবং এইখানে আজকের পর থেকে উনি ওনার সময় মতন এসে ঠাকুরের কাঠামো তৈরি করবেন, ঠাকুরের গায়ে মাটি লাগাবেন, উনি ওনার সময় মতন এসে ঠাকুর তৈরি করবেন। এরকমভাবে মেনে আসছে। এবং আমাদের আজকে কাঠামো পুজো হলো, রথের দিন আমাদের চক্ষুদান হয়, এই মহালয়ের দিন, মহালয়ের দিন আমাদের চক্ষুদান হয়, রথের দিন কাঠামো পুজো হয়, মহালয়ের দিন চক্ষুদান হয় এবং পঞ্চমীতে বোধন হয়, অষ্টমীতে একটা সর্বসাধারণের জন্য ভোগ থাকে, দশমীর দিন আমাদের সিঁদুর খেলা হয়, মা চব্বিশ বেয়ারার কাঁধে চড়ে যায় এবং পান্তা ভাত কচু শাক খেয়ে যেহেতু মা কৈলাসের উদ্দেশ্যে রওনা হয়, সেই জন্য অষ্টমীর দিন একটা সর্বসাধারণের ভোগ থাকে এবং দশমীর দিন যত লোক সিঁদুর খেলতে আসেন এবং বিসর্জনে মাকে নদীর ঘাট অবধি নিয়ে যান, তারা সবাই সেই মায়ের প্রসাদ পান। নিয়ম এখনো রয়েছে, আমাদের পুবের বাড়ির ঠাকুর না বেরোলে কোনো ঠাকুর বেরোবে না, পুবের বাড়ির ঠাকুর যতক্ষণ না জলে যাবে ততক্ষণ কোনো ঠাকুর জলে যাবে না। তবে একটা রীতি নিয়ম আমরা পাল্টেছি, সেটা হচ্ছে আমরা বলি প্রথাটাকে বন্ধ করেছি। কারণ আমরা বলি দিই, চাল কুমড়ো আখ এই ধরনের বলি দিই, আমরা বলি প্রথাটাকে বন্ধ করেছি। বাদবাকি যা রীতি নিয়ম ছিল সেগুলো সবই রয়েছে। মাকে প্রত্যেকদিন নতুন নতুন ভোগ রান্না করে দেওয়া হয়, মানে চতুর্থী মানে চার দিন যে মা আসেন কৈলাস থেকে আমাদের মর্তে, সেই জন্য চার দিন মায়ের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকটা আমরা খেয়াল রাখি। এবং সঙ্গে আমাদের ঠাকুর যারা দেখেন বা যারা জানেন তারা জানেন, সামনে দুজন দাসী থাকে, জয়া এবং বিজয়া নামে। সেই জয়া এবং বিজয়া ওই দাসী হচ্ছে একটা সিম্বলিক, যাতে মা বাপের বাড়ি আসার পরে তার কোনো রকম না অসুবিধা হয়, তার জন্য দুধারে দুজন দাসী থাকে সবসময় তাকে মানে পর্যবেক্ষণ করার জন্য।